চলো আজকে আমি একদিন একদিন ইচ্ছা না হলে কি কান্নাকাটি করি, তবুও কিছুই দাম দেয়নি। হ্যাঁ, আমার মা তবু বলতে আসে, আচ্ছা তুমি না হলে চলে যাও, ওরা থাকুক না, ডিউটি করে আনতে এসে। না না হবে, হয়ে গেল, কাঁদতে কাঁদতে বেরিয়ে চলে এলো। রাস্তায় আসতে আসতে চোখের জল শুকনা হয়ে গেল, ব্যাস ফুরিয়ে। তবু সে বলছে থাকবে না।
তোমার যেমন কত পেশেন্ট হয়ে যাচ্ছে একদম, এখানে বসে ঘুমিয়ে থাকবে আর বললাম না, আর তবে যে শ্বশুর বাড়িতে বসে আছে ভান্ডারি ঘুরে গেলে ভান্ডারি পেশেন্ট তোমার
আর শালা একদিন এই শ্বশুর বাড়ি এসে আমাকে টাকা কিনতে রাজি করতে আমি জোর করে পাঠিয়ে দিতাম, আমার দোকান বন্ধ।
ভান্ডারি কবে এসেছিল?
শ্বশুর ঘরে একদিন জোর করে তুমি পালিয়ে যেতে, হ্যাঁ?
হ্যাঁ
আর আজকে তুমি থাকতে চাইছো, এখন ওকে থাকতে দেবে নি, হ্যাঁ?
হ্যাঁ, এই হচ্ছে নারী জাতি কলঙ্ক,
কলঙ্ক। নারী চরিত্র বেজায় জটিল, কিছুই বুঝতে পারবে না, তাই এদের নাম ললনা।
এটা যদি কিছুই বুঝতে পারবে না, এটা কোনো লোক মানে না। না।
আকাশটা একটু পরিষ্কার হলো বন্ধুরা, বুঝতে পেরেছেন? আজ চব্বিশে আগস্ট রবিবার, তো সকাল থেকে মেঘলা আকাশ কয়েকদিন ধরেই চলছে, এইমাত্র আকাশটা পরিষ্কার হলো। মন্দিরেও পুজো হয়ে গিয়েছে, একটু ঠাকুর দর্শন করিয়ে দিলাম সকাল সকাল, দেখতে পাচ্ছেন। তো আমার সকল প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি যে যে প্রান্ত থেকে ব্লগটা এখন দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবার একটা নতুন দিনে নতুন একটি ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ ও স্বাগত জানাচ্ছি। তো মন্দিরে ঠাকুর পুজো হয়ে গিয়েছে, আর বাবু এখানে পড়াশোনা করতে বসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বাবুর কাল থেকে পরীক্ষা শুরু, কালকে পঁচিশ তারিখ, তো কাল থেকে বাবুর পরীক্ষা শুরু। তার বাবুর একটু ঠান্ডাও লেগেছে, হ্যাঁ হঠাৎ করে ঠান্ডা লেগে গেছে। কেমন আছে আজকে?
ভালো আছে।
ওষুধপত্র খেয়েছে যদিও, তো জানি না,
সর্দিটা আগের থেকে একটু কমছে।
সর্দিটা আগে থেকে একটু কমেছে। তো ঠিক আছে, এই বইগুলো একটু দেখে, এগুলো কিছুই নেই, তবু একটু দেখে দেখে খালি চোখ বুলাও, হ্যাঁ এরকম ছবি ছড়াই পড়বে।
একটু দেখে নি।
তো ঠিক আছে। আর এখানে কাবেরি রান্না করছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে। তো যাই হোক, পরে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। বন্ধুরা কড়াইতে কি হচ্ছে বলুন তো? এই দেখুন, দেখতে পাচ্ছেন চিকেন রান্না হচ্ছে, চিকেন। চিকেন খেতে কাকে কাকে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমাকে চিকেন খেতে ভালো লাগে না, তবে নিজে আজকে চিকেন তৈরি করছি, দেখতে পাচ্ছেন এখানে চিকেন হচ্ছে। কেন হচ্ছে আজকে বলুন দেখিনি? আজকে আমার পিসিমণি চলে যাবে ঘর। কে কেমন হয়েছে? আজকে আমার মন খুব খারাপ, পিসিমণি চলে যাবে। বেশ কয়েকদিন ধরে খুব আনন্দ করছিল, আমরাও করছিলাম পিসিমণিকে নিয়ে। তো হলে কি হবে, পিসিমণি তো আজকে চলেই যাবে বলছে। আর এই যে দেখো, এতক্ষণ মুখ দেখাইনি, এবারে মুখে মুখ দেখালাম, দেখতে পাচ্ছেন কেমন হয়েছে? টেস্ট কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
পিসিমণি বলছিল আজকে সে রান্না করবে, আমি বলি না আজকে আমি রান্না করে তোমাকে খাওয়াচ্ছি, কেমন হয়েছে তুমি বলবে। ঠিক আছে, খাওয়া দাওয়ার সময় আবার দেখা হচ্ছে, বুঝতে পেরেছো?
হুম।
তো বন্ধুরা আমি এইমাত্র স্নান করে আসলাম, আর এই যে এই যে পিসিমণি বসে আছে। খিদে পেয়েছে নাকি পিসিমণি?
না না, তো দাদা
আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, আজকে দুটো দশ বেজে গেছে।
সকাল দিয়ে খেয়ে গেছি,
তো অন্যদিন তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে যায়, আজকে একটু দেরি হয়ে গেল উঠতে, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে। তো চলো দেখি ও রান্না হয়েছে কিনা, রান্না হলে খেতে দিয়ে দেবো। হুম, কি গো তোমার হয়ে গেছে?
না, আর একটু বাকি আছে, হয়েই গেছে, ভাত বাড়ানো হয়নি, হয়েই গেছে দাদা।
এই দেখুন বন্ধু, আজকে একটু দেরি হয়ে গেল, দুটো দশ বেজে গেছে,
আজকে আসল কথা আমার ঘুম থেকে উঠতে দেরি হয়েছে।
উঠতে দেরি হয়েছে, বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে সেই জন্যই দেরিটা হয়েছে। আর এই আজকে বেশি কিছু রান্না করা হয়নি, এই মাংস হচ্ছে আর একটু চচ্চড়ি করেছি, আলু ভাজা আর একটু চাটনি করেছি। তো এই দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। আর পিসিমণিরা বলছে যে আজকে বাড়ি চলে যাবে, বলছে বৃষ্টি তো হয়েই চলেছে, আমি কি যাবো না, কতদিন থাকবো আর বাপের বাড়ি। তো পিসিমণিরও মনটা খুব খারাপ লাগছে, আমাদেরও খারাপ লাগছে। আর মেয়েদের তো এটাই জীবন, যতই কষ্ট হোক বাপের বাড়ি থেকে তো যেতেই হবে। এক সপ্তাহ দুদিন চার দিন থাকার পর তবুও সেই আমাদেরকে চলে আসতে হয়, সে সেরকমই পিসিমণিকেও চলে যেতে হবে, যতই মায়া হোক না কেন কিছুই করার নেই, নাকি বলো পিসিমণি?
চলে যেতে
এটাই মেয়েদের কষ্টের জীবন, যতই হোক বাপের বাড়ি থেকে যেতে হবে।
সেটাই তো, বাপের বাড়ি থেকে না আসলে কেউ যেতে যেতে যায় কি বল,
হুম, সেটাই তো, কিন্তু তবুও যেতে হবে, সংসার জীবন, আমাদের তো দুটা সংসার, নাকি বল?
যেতে হবে। হ্যাঁ,
ঘরে বাসন টাসন পড়ে,
ঘরে তার বাসন টাসন সব পড়ে আছে, বাবু বলছে।
আর শোনো, আমার তো হয়ে গেছে, জেঠু জেঠিমা হয়তো খেতে বসে যাবে, তাদেরকে একটু দিয়ে দাও, আর সবাইকে একটু করে দিয়ে দাও, দিয়ে আমরা ভাত বাড়তে আরম্ভ করে দাও।
চলো হ্যাঁ সবাইকে দিয়ে দাও, দিয়ে হ্যাঁ চলো। পিসেমশাই হয়ে গেছে,
ঠিক আছে, খাওয়ার সময় কথা হচ্ছে, বুঝতে পেরেছেন?
সে স্নান করতে গেছে তো
হ্যাঁ,
পিসেমশাই স্নান করতে গেছে। তো চলুন বন্ধুরা, খাওয়ার সময় দেখা হচ্ছে।
আচ্ছা থেকে যা, বৃষ্টি হবে বিকেলবেলা।
দাদা, বৃষ্টি হলে তো পিসে মশাইও
ও কাল থেকে পরশু দিন থেকে চলে যাচ্ছে, আজকে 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 রোববার হয়ে গেছে। হ্যাঁ, তবু বলছি বৃষ্টি হতে থেকে যা,
চোরদা বলছে তোকে কে পাকামি করতে, তুই কাপড় জামা পরা জরুরি হয়ে গেছে, বলা যে বৃষ্টি হতে থাকবে, আমি সারা জীবন বৃষ্টি হবে তাহলে আমি সারা জীবন যাই।
সারা জীবনই থাক, কে বারণ করে
সারা জীবনই থাকুক। হ্যাঁ।
তার ঘরে বাসন টাসন পড়ে আছে, ওইগুলো
হ্যাঁ,
আমার বাবু বাবু শুধু বাসন টাসন।
ছেড়ে এসছে, তাই তাকে যেতে দাও।
হ্যাঁ
বলে, তারপরে বাসন টাসন
এই আমি বাসন ধুয়ে টুয়ে ভালো করে রেখে এসেছি।
মানে ওর মা বলে তো। বাবুর কথা শুনে সবাই হেসে যাচ্ছে। যাই হোক, অনেকক্ষণ তো এরকম ইয়ার্কি ঠাট্টা হলো। তারপরে দেখুন এখন লাঞ্চ টেবিলে আমরা চলে এসেছি, খাবার দাবার সব চলে এসেছে টেবিলে।
আচ্ছা এই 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 তুই যাবি যাবি
বলে আজকে যাবো
এই যে
আর কালকে পরীক্ষা,
কালকে আবার পরীক্ষা,
আরে পরীক্ষা
আমি লঙ্কা টঙ্কা সঙ্গে তুমি বসো বসো, বসলেই হবে।
পরীক্ষা পরে হবে এখন।
আমাকে পরীক্ষা দিতে হবে।
আমি কত পরীক্ষা দিইনি, আমি
বসো।
লঙ্কা
না দিয়ে পাস করে গেছি।
আমি আর পরীক্ষা পরীক্ষা নিতে যাবো কালকে যাবো।
কে
আজকে সব থেকে বেশি দেরি খাবার, এখন বাজে দুটা পঁয়তাল্লিশ।
দুটা পঁয়তাল্লিশে আমরা খাবো।
তো আমরা বসে পড়েছি খেতে, বুঝতে পেরেছি?
হ্যাঁ, এরকম কোনোদিনও হয়নি আমার আজকে।
তা আমরা খেতে বসে পড়েছি। আর কি কি আজকে আয়োজন সেটা তো আপনাদের কাবেরী মুখে বলে দিয়েছে, দেখিয়ে দিচ্ছি।
বলে দিবে
তো আজকে রান্না হয়েছে কি, ভাত, আলু ভাজা, এটা কি হয়েছে একটা চচ্চড়ি, আর এটা লাউ শাকের চচ্চড়ি, কাগজি আছে, আর এখানে আছে চিকেন
দু হাজার হুম কুমড়ো শাকের চচ্চড়ি, হুম হুম
মাঠে মাটা
আর টমেটোর চাটনি, এই দিয়ে আছে খাওয়া দাওয়া।
হুম হুম
তো সবাই প্লেট আপনাকে দেখিয়ে দিলাম। পিসামশাই বসে আছে, অনেক খেতে শুরু করে দাও একদম।
হ্যাঁ।
এই সেই জামাটাতে পরে আসতে হলে
পিসি সবসময় হচ্ছে পিসামশাইয়ের জামা কেন গেঞ্জি পরে আছে সেই জন্য বলছে ব্লগে। আরে এটা আমার Family Vlog, ফ্যামিলিতে আমরা যেমন ভাবে থাকি সেটাই আমরা তুলে ধরি। হ্যাঁ, ঘরে কাকি কিছু ছিল না, ওই জন্য গাছ থেকে সমস্যা তুলে আনো, বুঝতে পারছি। বাবুকে দেখতে পাওয়া যায়নি কেন?
এটা আমি
ও দেখা যাচ্ছে। তাহলে বন্ধুরা খাওয়া দাওয়া আমরা শুরু করে দিই, আর অনেক বেলাও হয়ে গেছে, তাহলে পরে আবার আপনাদের সঙ্গে কথা
পরে
আচ্ছা, বন্ধুদের
বলছি।
পঁয়তাল্লিশে আমরা খেতে
বন্ধুদের খাওয়া দাওয়া গেছে, বন্ধুদের
হ্যাঁ,
বসছি বলো।
খাওয়া দাওয়া গেছে,
বন্ধুদের খাওয়া দাওয়া হয়েছে কিনা সেটা হচ্ছে বন্ধুরা বলবে, কারণ আমি যখন ভিডিওটা আপনারা দেখতে পাবেন সেই দিনে বন্ধুদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
রস ধরেছো?
হ্যাঁ, আমার গাছের কাছে ভালো, এবং আমি দেখো
বন্ধু
হুম, হেবি রস।
ব্যাপক রস এবং পড়ে পড়ে যায় কত। আমি ওইগুলো পড়ে যেতে বললাম না, হাতে কাঁটা ফুটে এমন অবস্থা হয়েছে।
একবারে মানে তোলা বিছানা হয়ে গেছে, শুয়ে শুয়ে
তো আমাদের অনেক গল্প করতে করতে খাওয়া দাওয়া হবে এখন, অত কিছু আর আপনাদেরকে দেখাচ্ছি না।
হ্যাঁ,
তো ঠিক আছে, আমি এখন আমরা সবাই খেয়ে নিই, পরে আবার কথা বলছি।
খাওয়া দাওয়া করে নি, পরে আবার আসছি।
খাওয়া দাওয়া হয়ে গেছে কিন্তু গল্প করে কেউ উঠেনি। আমাকে গাড়ি ডাকতে বলেছে, আমি এখনো পর্যন্ত গাড়ি ডাকিনি। পিসি বলছে আমি যাব, পিসামশাইকে বুঝিয়ে দিয়েছি, বলি আজকে যেও নি, কালকে সকালে যাবে। এবার কালকে ওরা সকালে তো আর যেতে পারবে না, কালকে দুপুরে খেয়ে দিয়ে যায়,
আমার কোনো ব্যাপার নেই, ব্যাপার আছে সকালবেলা যেতে পারেন,
কোনো চিন্তা নেই। আমি উঠে পান খেলাম, অনেকক্ষণ পান খাইনি। আর পিসি যে রেগে বসে আছে, পিসির মুখটা কেমন দেখো এখন কি হচ্ছে।
এই যে রান্নাটা।
হ্যাঁ, যেটা বলতে ভুলে গিয়েছিলাম, আজকে ভাদ্র মাসে যেহেতু প্রথম রবিবার, তো আর একটা জিনিস হয়েছিল ওল ভাতে, সেটা মাখাতে ভুলে গিয়েছিল, আবার খেতে খেতে কাবেরি ওল ভাতে মাখালো, তো ওইটা খেলাম। ওইটা কি কুটকুট করছিল নাকি তোমার মুখ?
ও বাবা, আমি আমার মুখ
আরে ওল খেতে একটা টিপস বলি, ওল খেতে খেতে গল্প করলেই কুটকুট করবে, ওলটাকে মুখ বন্ধ করে খেয়ে নিতে হবে। এটি আমার ঠাকুমা বলতো। বস, আচ্ছা মাংসটা কেমন খেলে? মাংসটা কেমন হয়েছে বলো?
হেভি হেভি হেভি।
হ্যাঁ, কে করেছিল আজকে মাংসটা জানো? সেটা জিজ্ঞেস করো ওকে, কাবেরীকে জিজ্ঞেস করো।
গেঞ্জি পরে
অর্ণব পাঠক করেছে।
শাস্ত্রটা ঘরোয়া করবেন, গেঞ্জি করবেন যে কেন কে কে মাংসটা ইয়ে কাবেরি করেছে।
আজ
না আমি করিনি আজকে, অর্ণব পাঠক করেছে।
ও ঠিক আছে।
এই মাংসটা কেমন হয়েছে?
বহুত আচ্ছা।
দারুণ।
দারুণ ভালো হয়েছে তো? হ্যাঁ,
এই মাংসের পর এইসব মাংস খাওয়ার পর না সিগারেটটা ভালো লাগে, কিন্তু সিগারেট নেই আর কি করবো, বিড়ি আছে, একটা বিড়ি খেতে হবে।
হুম। না আমি এনে দেবো, দাঁড়াও,
বমি আছে,
এখন তো পাচ্ছি নি this moment.
পায়েস তো খেতে পারবো।
আমি আর দেখালাম নি, ওইটা ওটা দেখানো চলবে না।
আমার বমি আছে।
চলো আজকে আমি একদিন একদিন ইচ্ছা না হলে কি কান্নাকাটি করি, তবুও কিছুই দাম দেয়নি। আমার মা তবু বলতে আসে, আচ্ছা তুমি না হলে চলে যাও, ওরা থাকুক না, ডিউটি করে আনতে এসে। না না হবে, হয়ে গেল। কাঁদতে কাঁদতে বেরিয়ে চলে এলো। রাস্তায় এসতে এসতে চোখের জলে শুকনো হয়ে গেল, ব্যাস ফুরিয়ে। তবু সে বলছে থাকবে নাকি বলো তুমি, কত আনন্দ পাচ্ছে ঘরে, সেই তো বুড়ির মতো ভূতের মতো বসে থাকবে।
হ্যাঁ ভালো তো, কি করবে ঘরে বসে? এই তো বিকাল সন্ধ্যা হতেই
আচ্ছা ঘরে তো দুজন মাত্র থাকো,
তাহলে
এক্ষুনি বৃষ্টি এসে অন্ধকার হয়ে
তার কি এসে তোমার কি এসে তুমি বাপের ঘরে আসছো থাকছো বলে, হ্যাঁ বাপের ঘরে থাকছো বলে তোমার মনে
তুমি হাতটা ধুয়ে গল্প করো।
ঢং করছে বেশি, যা
দুঃখ লাগছে?
না না
হাত ধুয়ে
খরচ হয়ে যাচ্ছে বাপের ঘরে বলে, বাপের ঘরে খরচ হয়ে যাচ্ছে বলে ভাবছো তুমি?
কি কেন, এটা তো আমারও তো ঘর,
তাহলে তুমি এসে ভাবছো না চলে যাবে চলে যাবে করছো কেন?
ওসব বান্দা না, এটা আমারও বাড়ি, আমার অধিকার আছে, সেইটা না, কিন্তু আমার ঘর যেতে হবে না বলতো।
তাহলে তাহলে চলে যাবে চলে যাবে করছো কেন?
পরে যাবে, দুদিন থাকো না।
যাবে, দুদিন থাকলে কি হবে মনে হয়েছে?
কতগুলা গাল দিল, বলে ওই কাপড় গুজাতে বলতো কিছু কাপড় গুজাতে ওদের
ছেলেগুলো কত আনন্দ পাচ্ছে। ছুটাছুটি
ঠিকই বলেছে, কেন বেকার বেকার যাবে সবাই তো। শোনো, আমাদের ঘরে কি বলতো, এই আসছো থাকছো আমাদেরও খুব আনন্দ লাগছে। কেউ যদি না আসে আমাদের কেমন লাগে জানো তো? কতদিন কেউ আসেনি,
হাঁচি যাচ্ছি, শুয়ে যাচ্ছি, শুয়ে পড়ছি।
আচ্ছা আজ আজ কি বার বলো না আমি
আজকে রবিবার।
আজকে রবিবার কবার বললাম বলে হ্যাঁ
আজ রবিবার,
এই তো দেখ, দেখো কি সুন্দর আনন্দ করছি, সবাই গল্প করতে বসছি, নাহলে যে যার খেয়ে দিয়ে সব শুয়ে পড়ছি।
টুডে সানডে, টুডে সানডে, তাহলে আজ রবিবার যখন, আজকে ভান্ডারে খুলে যাবে।
হ্যাঁ
বৌদি
তোমার যেমন কত পেশেন্ট হয়ে যাচ্ছে একদম, এখানে বলতে ঘুমিয়ে থাকবে আর বললাম না, আর তবে যে শ্বশুর বাড়িতে বসে আছে ভান্ডারি ঘুরে গেলে ভান্ডারি পেশেন্ট তোমার এই
আসালা একদিন এই শ্বশুর বাড়ি এসে আমাকে থাকার জন্য যে দাবি করছে, আমি জোর করে পাঠিয়ে দিতাম। আমার দোকান বন্ধ আজকে রবিবার।
ভান্ডারি কবে এসবে?
পেশেন্টটা দেখ
সে কিসে
দেখো এই শ্বশুর ঘরে একদিন জোর করে তুমি পালিয়ে যেতে, হ্যাঁ, আর আজকে তুমি থাকতে চাইছো, এখন ও থাকতে দিবে নি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে নারী জাতি কলঙ্ক।
কলঙ্ক, এই নারী জাতি কলঙ্ক বলনি, এই হচ্ছে গিয়ে নারীকে বোঝা খুব দুর্দায় নাকি?
হম,
হ্যাঁ,
ইচ্ছা মতো হাসতে পারে, ইচ্ছা মতো কাঁদতে পারে, হাসি ইচ্ছে হলে।
কিছু না কি করবে,
সে ওগো বধূ সুন্দরীতে একটা গান আছে নি উত্তম কুমারের,
হ্যাঁ ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জানো
নারী চরিত্র বেজায় জটিল, কিছুই বুঝতে পারবে না,
যেটা কিছুই বুঝতে পারবে না, এটা কোনো লোক মানে না।
তাই এদের নাম ললনা।
না।
ঠিক আছে বন্ধুরা, অনেক কিছুই শেয়ার করে দিলাম আপনাদের সঙ্গে। তাহলে
কি ইচ্ছে ও কি জানি পড়ে যাবে কিছু নেই খাবার।
আমরা এই বসে বসে এখন গল্প করছি।
আস্তে আস্তে আচ্ছা
আজকে পিসিদিকে যা পাঠাচ্ছি নি, ঘরে থাকছে।
না, তালা থাকবে, তালা থাকবে।
তাহলে আর আজকে ভিডিওটা বড়ও করছি না, এখানে ভিডিওটা আমি শেষ করে দিই। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ব্লগে আবার দেখা হচ্ছে। আজ এই পর্যন্তই, টাটা। এই সবাই টাটা।
টাটা।
এগুলো এখন হাত ধোয়া হয়নি, হাত শুকনো হয়ে গেছে। হুম, ঠিক আছে, চলো।
আমার আজকে পাগলা পান।